ঠিক আছে, গেট পরিষ্কার করে দাও, কোন গেটে ঢুকবে ওনাকে ছাড়ি দাও। কারণ আমাদের কমিটি ছাড়িয়েন নাই, মাঝ মাঠে না হলে কোন রকমে ছাড়িয়েন নাই।
বাসে যার যে হাত দেওয়া থাকবে ভলেন্টিয়ার, হাত যেন বাসে না থাকে, হাত দাও, হাত গুটিয়ে দাও, হাত গুটিয়ে দাও, হাত গোটাতে বসে যাও।
হ্যাঁ ঠিক আছে, গেটটা ক্লিয়ার করে দাও, ওনাকে সহযোগিতা করো, সহযোগিতার হাত বাড়িয়ে দিন যাতে কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, কারা ঢুকে গেল? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কারা ছাড়ি দাও, আমাদের কারা ছাড়ি দাও, ছাড়ি দাও। ঠিক আছে, ছাড়ি দাও ছাড়ি দাও, লাগিয়ে যাবে। ঠিক আছে, একটুকু রসিকটা আমাদের পড়ে গেছিল। ঠিক আছে, লড়াই জমে উঠেছে, সমস্ত লোক বাইরে দাও, বাইরে দাও, লোক বাইরে চলে যাও,
বাড়ি চলে যাও। ভলেন্টিয়ার দর্শক যারা বাসে ভোট দিচ্ছে তাদেরকে গাইড করুন,
চলে যাও, বাইরে চলে যাও। তিনজন তিনজন সমস্ত লোক বাইরে চলে যাও, তিন লোক তিন লোক থাকো, বাকিগুলো বাইরে চলে যাও। ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এই আপনারা পিছনে যান, ও লাল গেঞ্জি, আপনি পিছনে যান, পিছনে যান। এই আপনারা মাঠের বাইরে যান, সাইডে চলে যান, সাইডে চলে যান। এই পাগড়ি সাইডে চলে যান।
বাসে হাত দিতে হবে না, বাসে থেকে হাত সরাও, বাসে থেকে হাত
সরাও, করবেন নাই, অনুরোধ করে বলছি, শান্তি শৃঙ্খলা ভাবে লড়াইটা দেখুন, যথেষ্ট জায়গা রয়েছে লড়াই দেখার। আমাদের কোন ঠেলা কুচারিটা অত লোকজন হয় নাই, শান্তি শৃঙ্খলা ভাবে লড়াই দেখুন। পাগড়ি আপনি সাইডে চলে যান।
যেই হোক মেলায় নিয়মটা একই রাখতে হবে।
ঠিক আছে, দর্শক সতর্ক থাকবেন, লড়াই দেখবেন, কারার দিকে চোখ রাখবেন, কারাই কি করছে না করছে সেটাও দেখবেন। কোন দিকে পালিয়ে যাবেন আপনারা গেটটা ক্লিয়ার করে দেবেন। আপনি মাঝ মাঠে ঘোরাঘুরি করবেন নাই, আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি সাইডে কোনো খানে বসে যান, মাঝ মাঠে বসবেন না, অনুরোধ করে বলছি আপনি সাইডে চলে যান। কারা লড়াই সবাই দেখছে, ভাবে লড়াই দেখুন।
দাঁড়াও, গরম করো, গরম করো।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কারা লড়াই আমাদের খুব সুন্দর জমে উঠেছে, তাই ওনারাকে বলবো আপনারা লড়াইটা শান্তি শৃঙ্খলা ভাবে পরিচালনা করুন। রসিকরা কোন রকমে অত উত্তেজিত হবেন নাই। রসিকে রসিকে কারা লাগাও, বন্ধুত্বের খাতিরে কারা লাগাও, কাউকে ডান ঠাঙা করবেন নাই, কুচাকুচি করবেন নাই।
সামনে যে বড় গাছ দেখা যাচ্ছে বন্ধু, ওদিকে কেউ যাবেন না, কারণ ওইটাতে আমাদের ঠাকুর আছে, সেই জায়গাতে পা রাখবেন নাই, নাহলে কিন্তু বিঘ্ন হতে পারে। সেদিকে নজর দিবেন, সেভাবে ঘোরাফেরা করবেন।
কাড়া রসিকদের বিশেষ অনুরোধ, আপনারা যদি কাড়া ফেলাফেলি হয় উভয় আপনারা সিদ্ধান্ত নিয়ে ঠেলাঠেলি করবেন। অবশ্যই তো ওনাকে বারবার কোথাও যেমন কেন থাকে, যদি কোনো কাড়া পড়ে যায় আপনারা দুই রসিক গল্প করে লাঠি চার্জ করবেন।
বারে বারে জমে যাবে। তিন নম্বর কারার মালিক বটে ভাই, কেউ কম নয়, ছাড়বেন নাই, না ছাড়বেন না, কারা হবে। বাঁশের বেড়া ভর দিচ্ছে। দর্শক বৃন্দের কাছে অনুরোধ,
আপনারা একটু অল্প শান্তি থাকুন, শান্তিতে লড়াই দেখুন। খুব সুন্দর কাড়া লড়াই হচ্ছে। এত সুন্দর মেলাকে আপনারা বিশৃঙ্খলার চেষ্টা করবেন নাই, অনুরোধ করে বলছি, লড়াইটা শান্তি শৃঙ্খলা ভাবে পরিচালনা করুন।
আর গেটটা ফাঁকা রাখার চেষ্টা করবেন, কারণ কখন কি হবে, কোন দিকে যাবে বলা মুশকিল। গেটটা ফাঁকা রাখার চেষ্টা করবেন, বাঁশ দিয়ে রাখবেন না, বাঁশ খুলে রাখবেন। গেটের মধ্যে বাঁশ দিয়ে রাখবেন নাই, বাঁশটা খুলে রেখে দাও। গেটে যে বাঁশটা রয়েছে, বাঁশ নিচে নামা রাখবে, যে কোনো সময় বিপদ এক মানুষকে অ্যাক্সিডেন্ট করবে, তারা কোন দিকে কি করবে বলা যাবে না। গেট ওয়ারকে ফাঁকা করে রাখবেন সব প্রান্তে।
আপনারাকে অনুরোধ করব, আমাদের গেট পরিচালনায় যারা রয়েছেন, ইন্দ্রজিৎ কর্মকার সরগড়া, ইন্দ্রজিৎ কর্মকার সরগড়া, আপনি গেটের দায়িত্বে রয়েছেন, আপনার গেটটা পরিচালনা করুন। আদ্রা থেকে এসেছেন আমাদের এক বিখ্যাত কারা মালিক মহান রসিক মাননীয় আমাদের, সেটা সবাই জানে, ঝাড়খণ্ড বাংলার বিহার মানে যে কোনো জায়গার সুনামধন্য রসিক, সেটা ভালো করে সবাই জানে। আমাদের তপন মাহাতো আদ্রা রাঙ্গড়ি, সুখদেব মাহাতো ফুলচা, আপনি কারা লড়াই দেখে ভুলে থাকবেন নাই, আপনি গেটটার দায়িত্বে রয়েছেন, গেটটা আপনি পরিচালনা করবেন। ঠিক আছে,
কেচাকেচি লড়াই জমে গেছে বন্ধু, কেচাকেচি জমে গেছে, বলছি না কেউ কম নয়, ছাড়বার পাত্র কেউ নয়, হাড্ডা হাড্ডি লড়াই চলছে ভাই।
আমাদের যাই হোক, ছোট বড় পাড়ার মালিক মহান রসিক আমাদের এসেছেন কৈলাস মাহাতো রামনগর, তাই ওনাকে বলবো যাই হোক ইউটিউবের পর্দায় আপনি এসেছেন, ইউটিউবটা আপনি ভালো করে করুন। কৈলাস মাহাতো রামনগর সোনালজুড়ি।
বক্সের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা বলবো একটু সরতে হবে, বক্সের সামনে ভিড় করবেন নাই।
কেউ ছাড়বার পাত্র নয় বাবা, হাড্ডাহাড্ডি লড়াই দেখাবে সে কথা তো ব্যাপার। হাত জিতাছে বন্ধু,
আমাদের কমিটির কাড়াই পুরস্কার রয়েছেন একুশ হাজার টাকা। একুশ হাজার টাকার লড়াই, খুব সুন্দর কাড়া লড়াই চলছে। আমাদের যে কাড়া মাঠে লড়ছে তিন নম্বর কাড়া, সেটাই প্রাইজ রয়েছেন একুশ হাজার টাকা। বারে
খুব সুন্দর লড়াই জমে উঠেছে বন্ধু, মানুষদেরকে দেখিয়ে আনন্দ দিতে পারে দর্শকদেরকে। এই হলো সেই কাড়া লড়াই, মনের মতো দেখাতে পারে কাড়ায় কাড়ায় লড়াই।
তপন মাহাতো আদ্রা রাগনি, আপনি কাড়া লড়াই দেখে ভুলে থাকবেন নাই, গেটটা আপনি পরিচালনা করবেন। আমাদের তপন মাহাতো আদ্রা রাগনি বিখ্যাত কাড়ার রসিক, তাই উনাকে আমি বলবো সমস্ত লোককে সহযোগিতা করার চেষ্টা করবেন, আপনি অতি তাড়াতাড়ি ব্যবস্থা করবেন। কাড়ার রসিক মানে সবাই জানে কোন সময় কি হয়, তাই বলবো মানুষকে সতর্কতা করার চেষ্টা করবেন। বারে বারে কাড়া লড়াই রে,
তবে দারুণ জোর হয়েছে বন্ধু, খুব সুন্দর তারা জোর, এমনকি খুব সুন্দর তারা লাগছে দর্শক ভাইদেরকে।
কোন লোক মাঠে ঢোকার চেষ্টা করবেন নাই, ভলেন্টিয়ার যে কোনো লোক হোক, কোন লোক মাঠে চেষ্টা করবেন না ঢোকার। খুব সুন্দর লড়াই, যদি আমরা মাঠকে পরিচালনা করতে পারি তাহলে আমরা ভাবব যে আমরা ছোট বড় একটা কাড়ার রসিকে মিলে মেলা আমরা খুব সুন্দর পার করেছি। তবু আমরা কোনোদিন বলবো নাই যে উনার আমরা ডাঙ্গে কুচিয়া কুচি ওইসব বলবো আমরা করি নাই, তাও আমরা মেলা ভালোভাবে পাই করেছি। এইটাই আমি সমস্ত দর্শকের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, জোহার প্রণাম। ঠিক আছে, খুব সুন্দর করে লড়াই জমে উঠেছে, তাই আমরা অনুরোধ করব গেটের দায়িত্বে যারা রয়েছেন গেটগুলো সমস্ত ফাঁকা করবেন। বালকডি থেকে আগত আমাদের গৌর মাহাতো, তাই উনাকে বলবো আমরা যে দিক থেকে ঢুকেছে সেই গেটটার উপর দিক গেটে উনি আছেন, ওনাকে আমি দায়িত্ব দিলি গেটটা সতর্কতার বার্তা সমস্ত পাবলিককে সচেতন করার দায়িত্ব ওনার।
বারে বারে বারে
কেউ কম নয়, কেউ ছাড়বার পাত্র নয় বাপ।
হ্যাঁ,
হাড্ডা হাড্ডি জমে গেছে কাড়া লড়াই বন্ধু। হ্যাঁ, তবেই তো কাড়া রসিক আর
বারে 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 কারা রে,
এই না হলো কাড়া। হ্যাঁ, মানুষের মন ভরান দিবে কি আর লড়াই লাগে।
হ্যাঁ, এই হলো আমাদের পুরুলিয়া জেলার এক নম্বর সংস্কৃতি।
বটে বটে।
কাড়া লড়াইকে আমরা ভালোবাসি, তাই কাড়া লড়াই যেন আগিয়ে আমরা নিয়ে যেতে পারি, তাই আমরা এটা সমস্ত আশা রেখেছি। ঠিক আছে, পরের রসিক আপনি যে এলেন তো দয়া করে বলবো আপনি ডাংটা কাঁধের উপরে রাখবেন, কারণ ডাংটা কাঁধের উপরে রাখলেই কোনো অসুবিধা হবে না কারণ। তাই অনুরোধ করবো আপনি সম্মানের সহিত ডাংটা আপনি কাঁধে রাখুন। আপনাকে যথেষ্ট যথেষ্ট জোহার।
হে কাকারা, বসে যাও, পর্যায়শীল ভাবে বসে যাও। খুব সুন্দর কাড়া লড়াই হচ্ছে।
বারে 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 কারা লড়াই রে। দর্শক মন্ডলীর কাছে বিশেষ অনুরোধ, একবার ওনারাকে হাততালি দিয়ে একবার সাহায্য করুন।
গরম করে কারো জোর জোর হাততালি।
এ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, যথেষ্ট পরিমাণে আমাদের কারা লড়াই চলছে, তাই অনুরোধ করব পাবলিকের প্রতি বিশেষ অনুরোধ, শান্তি শৃঙ্খলা ভাবে লড়াইটাকে পরিচালনা করুন।
জমে গেল, জমে গেল বন্ধু, কাড়া লড়াই জমে যাবে। তিন নম্বরে তো এরকম জমাইল, তা বাদে তো বাকিগুলো আছে।
গেটের দায়িত্বে যারা রয়েছেন গেট পরিচালনায়, তারা গেটের ভাড়া ভার আপনাদের দায়িত্ব। কিভাবে মানুষকে সতর্কতা করবেন সে দায়িত্ব আপনাদের উপরে আমরা ছেড়ে দিয়েছি। কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, কাড়া লড়াই দেখে আপনারা ভুলে থাকবেন নাই। জমে গেল।
বারে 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 কাড়া রে, কাড়ার বাচ্চা কাড়াই বেরোয় মানবে নাই, জীবন বেঁধে দিবে কাজ বাপ। কেউ কম
ঠিক আছে, কাড়া লড়াই খুব সুন্দর চলছে
আর চলবে, যেভাবে চলছে ঠিক এমনি ভাবেই ইয়াল্লা ভালো চলতে পারে। তবে যাই হোক, জমান নিয়েছে এরা, আসরকে গরম করেছে।
হ্যাঁ
আর পরের কাড়াগুলো কি করবে সেটা তার বলাই যাবে কি নাই।
ঠিক আছে, কাড়ার রসিক দুজন, মালিক একজন করে, তাই বলবো রসিকরাও তো উত্তেজিত হবেন নাই, লড়াইটা ঠিকভাবে দেখুন। আরে মারে মারে,
কেউ কম নয়, ছাড়িবার পাত্র নয়, হাড্ডা হাড্ডি লড়াই বন্ধু। এই না হলো কাড়া লড়াই, কেউ কোনো কম চেষ্টা করে নাই। এ বলছে ছাড়বো না, ও বলছে ছাড়বো না, আর রসিক গুলাও তেমনি আছে।
এক ইঞ্চি কেউ বলছে ছাড়বে নাই।
না, ছাড়া উচিত নয়, ছাড়া
দয়া করে বলছি, বাঁশের বেড়ায় আপনারা চাপ দিবেন নাই। এত সুন্দর মেলাকে আপনারা কোন রকমে এই ভন্ডল করার চেষ্টা করবেন নাই। তাই আমি আপনাকে অনুরোধ করে বলছি, শান্তি শৃঙ্খলা ভাবে মেলাটা দেখুন, বাঁশের বেড়ায় চাপ দিবেন নাই। অনুরোধ করে বলছি, বাঁশের বেড়ায় চাপ দিবেন নাই। সঙ্গে আমরা কমিটি রয়েছি, আপনারা কোনো চিন্তা করবেন নাই।
তোমাদের ভালোর জন্য বেড়া, তোমাদের সুবিধার জন্য বেড়া, তোমাদের দেখার জন্য বেড়া। তোমরা যাতে ভালো করে মেলাটা শেষ হয়, কাড়া লড়াই শেষ হয়, তার জন্য তোমরা দর্শক ভাইরা সবাই আপ্রাণ সহযোগিতা।
বারে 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 কাড়া লড়াই রে,
এই না হলে কাড়া জমে গেল বন্ধু, কাড়া লড়াই জমে গেল, পেঁচাকেচি জমছে, হাড্ডা হাড্ডি কেউ নয়, ফাটাফাটি কাড়া লড়াই জমেই উঠেছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কাড়া লড়াই খুব সুন্দর চলছে।
এই কাড়ায় দর্শকদের বসে বসে না জানি কতক্ষণ কি হয়ে যায় দেখো। এই না হলে কাড়া দুটাই জমে গেছে বাপ, যেমনি কাড়ার জোর তেমনি কাড়ার রসিক আর তেমনি কাড়ার লড়াই।
বসে যান, আপনাকে অনুরোধ করে বলছি, জোহার আপনাদের গোড় লাগো হোক, আপনারা বসে যান। অনুরোধ করে বলছি বসে যান, বাঁশের বেড়ায় চাপ দিবেন নাই। অনুরোধ করে বলছি হাতগুলো সরান, বাঁশটাকে ঠেলাঠেলি করবেন নাই।
এ
এখন কোন কাড়া দুটার এই কোন সিংহ আসে নাই। যাই হোক, রসিকরা অবশ্যই আমরা খবর দেবে, তো আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে লড়াইটা দেখুন।
এ বারে বা কাড়া রে, এই না হলে কাড়া ঘর চলে যা, অসুবিধা হলে ঘর চলে যা সোজাসুজি। বেশ জমে গেল, জমে গেল, বলছি না। এই।
হ্যাঁ কাকু, বসো না কাকু, কত সুন্দর কাড়া লড়াই হচ্ছে, দেখতে পাচ্ছ তো? আরো ভালো ভালো কাড়া আছে কাকু।